বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রয়্যাল ৭, ৮, ৯ নং ওয়ার্ড BNP আয়োজিত মত বিনিময় সভার শ্রদ্ধেয় সভাপতি, আজকের প্রধান অতিথি, আপনাদের অত্যন্ত আপনজন, যাকে আপনারা বারবার ধামরাই উপজেলার অভিভাবক হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম KhaledaZia, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman, যাকে ধামরাই উপজেলায় BNP র দায়িত্ব দিয়েছেন, BNP জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ধামরাই থানা BNP র বিপ্লবী সভাপতি শ্রদ্ধেয় জননেতা জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেব উপস্থিত আছেন। আমার বড় ভাই সুতিপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, BNP থানার সাবেক সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনাব দেলোয়ার হোসেন দেলোয়ার এখানে উপস্থিত আছেন। BNP র সিনিয়র সহসভাপতি আমার সহযোদ্ধা, আমার বন্ধু জনাব রাকিবুর রহমান খান ফরহাদ, BNPর সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল আলী মাস্টার, সহ সাধারণ সম্পাদক মুজাম্মেল হক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আমার সামনে আমার BNPর প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ সময় বক্তব্য আপনারা শুনেছেন, বক্তব্য রাখার মতো কিছু নয়। আপনারা জানেন, আপনারা দীর্ঘ 17 বৎসর সংগ্রাম আন্দোলন করেছেন আপনাদের অধিকারের জন্য। সেই অধিকার আগামী ফেব্রুয়ারি মাসেই প্রথমার্ধেই হয়তো পরিষ্কার হবে। তার জন্য দরকার আপনাদের সকলের ঐক্যবদ্ধ থাকা। আপনারা জানেন, আজকে যারা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ধ্বংস করে দেশকে কলঙ্কিত করেছে, সেই আওয়ামী ফ্যাসিবাদ SheikhHasina সহ অনেকে আজকে পালিয়ে চলে গিয়েছে। আরো কিছু দূষর যারা আপনাদের পাশে ঘুরে বেড়াচ্ছে, আমাদের দেশের যে আন্দোলনের ফসল সেটাকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে। আপনাদের সজাগ থাকতে হবে। আপনারা জানেন, একটি অস্থায়ী সরকার বর্তমান দেশ পরিচালনা করছে। আগামী ফেব্রুয়ারি মাসে আমরা আশা করি আপনাদের ভোটে একটি সরকার প্রতিষ্ঠিত হবে। সেই সরকার হবে আগামী দিনের Bangladesh এর পরিচালক, Bangladesh তারাই পরিচালনা করবে। কাজেই আপনাদেরকে অত্যন্ত ঠান্ডা মাথায় ঐক্যবদ্ধ থেকে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে, আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদেরকে সকলে প্রত্যেকটা ভোটারের কাছে যেতে হবে। আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman বলেছে, আমরাও বুঝতেছি আগামী নির্বাচন হবে একটি কঠিন নির্বাচন। সেই নির্বাচন হবে অবাধ নিরপেক্ষ, যার ভোট সেই দিবে, যাকে খুশি তাকে দিবে। অতএব আপনাদের সকলের দরকার ভোট কিভাবে সাধারণ মানুষের কাছ থেকে আনা যায় সেই জন্য আপনাদের চিন্তা করতে হবে। ইতিমধ্যেই কতিপয় ব্যক্তিরা বিভিন্ন রকম প্রহসন, বিভিন্ন রকম অপপ্রচার চালিয়ে যাচ্ছে নমিনেশনের ব্যাপারে। আপনারা জানেন এগুলা সম্পূর্ণ বানোয়াট, এগুলা ভিত্তিহীন। আমরা জানি, আপনারা জানেন, বেশ কিছুদিন পূর্বে আমাদের ঢাকা বিভাগের একটি আলোচনা, একটি মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আপনাদের এলাকারও দু একজন নেতা উপস্থিত ছিল। সেইখানে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের যে প্রাণের নেতা, যাকে ধামরাইয়ের অভিভাবক হিসেবে দায়িত্ব দিয়েছিলেন, তিনি বক্তব্য রেখেছিলেন। তিনি বলেছিলেন, এই আওয়ামী দূষণের বর্তমান এমপি, ঢাকা জেলার সভাপতি, সে আমার সাথে পরাজিত হয়েছে। তিনি বলেছিলেন ভোটবিহীন এমপি জনাব মালেক আমার কাছে পরাজিত হয়েছিলেন। তিনি বলেছিলেন মেয়র আমার সাথে পরাজিত হয়েছেন, বেনজির আহমেদ পরাজিত হয়েছেন। তখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঢাকা বিভাগের সকল নেতার সামনে বলেছিল, তবে সাহেব, যারা আপনার কাছে যে ভোটে পরাজিত হয়েছিল আগামীতে তার ডাবল ভোটে পরাজিত হবে। বন্ধুরা আমার, আপনারা জানেন, আজকে আপনারা বলতে পারেন আপনাদের প্রার্থী BNP র আগামী দিনের কান্ডারে, ধানের শীষের কান্ডারে, বিগত তিনবার জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman, আমাদের সকলের নেত্রী, মা মাটি নেত্রী, দেশ নেত্রী বেগম KhaledaZia ধানের শীষ তাকে তিনবার উপহার দিয়েছিল। একবার পরিবর্তন করে যে ভাইকে দিয়েছিল, দুইবার সে নির্বাচন করেছিল। অতএব আমরা অত্যন্ত সোচ্চার কণ্ঠে পড়তে পারি, যেহেতু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম KhaledaZia ইতিপূর্বে আমাদের ধানের শীষ দিয়েছিল, এবং তিনি পরীক্ষিত দীর্ঘ 17 বছর ধামরাই উপজেলায়, যার নেতৃত্বে ধামরাই উপজেলায় স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, যার নেতৃত্বে আন্দোলন করতে গিয়ে আপনাদের এলাকার অনেক সহ আমাদের নেতা সর্বোচ্চ মামলা খেয়েছে, জেল খেটেছে, হাজত খেটেছে। আমরা দাবি করতে পারি আমরা ধানের শীষ পেয়েছিলাম, ধামরাইয়ের অভিভাবক আমরা পেয়েছি, আগামীতে আমরা ধানের শীষ পাবো ইনশাল্লাহ। বন্ধুরা আমার, কোনো বিচলিত হবেন না। আপনাদের দরকার ঐক্যবদ্ধ থাকা, আপনাদের দরকার আগামী নির্বাচনে সাধারণ মানুষের কাছ থেকে ভোট আনা। নমিনেশনের ব্যাপার আপনাদের চিন্তা করতে হবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman তার জীবন বাজি রেখে, তার মায়ের অসুস্থতা রেখে এদেশের সাধারণ মানুষের জন্য হাজার হাজার মাইল দূর থেকে 17 বছর এদেশের মানুষকে ঐক্যবদ্ধ রেখে সংগ্রাম আন্দোলন করেছে। তিনি জানেন কোন উপজেলায় কে জনগণের প্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে, কে জনগণের বন্ধু, কোন উপজেলার উন্নয়নের জন্য কার দায়িত্ব দিতে পারে, অবশ্যই সে বুঝে। আপনারা জেনেছেন দীর্ঘ 3 বার ধামরাই উপজেলা আপনারা উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। আপনারা দেখেছেন আমাদের নেতার বিরুদ্ধে কোনো রকমের দুর্নীতি, কোনো রকমের বদনাম, কোনো রকমের সরকার বিরোধী মামলা হামলা হয় নাই। তিনি একটি সুন্দর ধামরাই উপজেলাকে রাখার জন্য আপনাদেরকে সাথে রেখে সর্বক্ষণ চেষ্টা চালিয়ে গিয়েছিল। তিনি চেয়েছিল ধামরাইটা যাতে সুন্দর হয়, সারা Bangladesh বুঝি না ধামরাইয়ের মানুষ কিভাবে সুন্দর থাকতে পারে, ধামরাই উপজেলার মানুষ যার যার অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে, ধামরাই উপজেলার মানুষ তাদের প্রয়োজনীয় রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান পেতে পারে। আপনারা দেখেছেন বহু বড় বড় নেতারা আপনাদের সামনে এসে বড় বড় বক্তব্য রেখে বলি ওরাই তারা এদেশকে স্বর্গে উঠায় দেবে। আপনারা তাদেরকে প্রশ্ন করেন, বিগত দিনে আপনারা কি করেছেন এদেশে, এদেশের মানুষের আপনারা কি প্রমাণ রেখেছেন যে আপনার ব্যক্তিগত অর্থে, আপনার ব্যক্তিগত চেষ্টায় এদেশের সাধারণ মানুষের জন্য কিছু করেছেন? আমরা বলতে পারি আমাদের নেতা জননেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব তার ব্যক্তিগত টাকা দিয়ে এদেশের মানুষের লেখাপড়ার জন্য স্কুল করে দিয়েছে, এদেশের মানুষের কলেজে পড়ার জন্য কলেজ করে দিয়েছে। এদেশের আমাদের মা বোনদের মাদ্রাসায় পড়ার জন্য তার মায়ের নামে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান করেছে। শুধু তাই নয়, আপনি খুঁজলে খবর নিয়ে দেখতে পারেন, ধামরাই উপজেলা যতগুলো প্রাক্তন শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমার ধারণা আপনারাও জানেন এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে তনভীর সাহেবের অবদান নেই। বন্ধুরা আমার, যারা বড় বড় কথা বলে, যারা আপনাদেরকে স্বর্গে নিয়ে যাবে, আপনাদেরকে প্লেনে নিয়ে সারা বিশ্ব ঘুরাবে, তার আগে তাদেরকে জিজ্ঞাসা করুন যে তারা এই দেশের জন্য কি করেছে। কাজে আমি অনুরোধ করব, আপনারা সকলকে ঐক্যবদ্ধ থাকেন এবং আপনারা জানেন, আপনারা চিনেন আমাদের নেতাকে বারবার পরীক্ষা করেছেন। অতএব আগামী দিনে কিভাবে ভোট আনা যায় সেই চেষ্টা করেন। বন্ধুরা আমার, আপনাদের খেয়াল রাখতে হবে, আমাদের মধ্যে বেশ কিছু চাঁদাবাজ, বেশ কিছু সন্ত্রাস, বেশ কিছু দুর্নীতিবাজ ঢুকেছে। আপনাদেরকে পরীক্ষিত করতে হবে, তাদেরকে খুঁজে বের করতে হবে। এদেশে সন্ত্রাসের কোনো জায়গা নেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman বলেছে, যারা সন্ত্রাস করে, যারা চাঁদাবাজি করে, যাদের পরের টাকায় বাহাদুরি করে, তারা কেউ BNP নয়, BNP নয়। বন্ধুরা আমার, আপনাদের খেয়াল রাখতে হবে, আমাদের কৃষক ভাইরা, আমাদের শ্রমিক ভাইরা, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যেন নিরাপদে থাকতে পারে। কৃষকের সম্পদ কৃষক যেন সুন্দরভাবে চাষাবাদ করতে পারে, তাদের ওই ভালো জমিন কেউ যেন মাটি কেটে ধ্বংস করে তাদের খাবার অধিকার ধ্বংস না করে, আপনাদের খেয়াল রাখতে হবে। আপনাদের খেয়াল রাখতে হবে, ছাত্রছাত্রীরা স্কুলে যাবে, তাদেরকে কোনো দুষ্কৃতিকারীরা, কোনো ওই হিরিঞ্চি মদ খাওয়া মানুষরা, মাতালরা তাদেরকে যেন চলার পথে কোনো রকমের ক্ষতি না করতে পারে, এইগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। যদি এইগুলো আপনারা খেয়াল রাখতে পারেন, আপনারা যদি সাধারণ মানুষকে পাহারা দিতে পারেন, আপনারা যদি সাধারণ মানুষের ভালো মন্দ দেখেন, অবশ্যই আপনাদেরকে ভোট দিতে হবে। আপনারা চাঁদাবাজি করবেন না, আপনারা সন্ত্রাস করবেন না, আপনারা চাঁদাবাজির বিরুদ্ধে থাকবেন, আপনারা সন্ত্রাসের বিরুদ্ধে থাকবেন, এইটাই হবে আমাদের অঙ্গীকার। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদেরকে আমি সনিবেদন অনুরোধ করব, আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য সকলেই প্রস্তুত হয়ে যান। আপনারা জেনে রাখবেন, নির্বাচনের আগেও আরো তিনবার আমরা নমিনেশন পেয়েছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা নমিনেশন পাবো এবং ধানের শীষে আমরা নির্বাচন করব।
যাই হোক, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো ৭-৮ নং ওয়ার্ড BNP যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সভার আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। যারা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় থেকে এসে আজকের সভাকে সাফল্যমণ্ডিত করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের মা বোনেরা কষ্ট করে এসে আমাদের কথা শোনার জন্য এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। সর্বোপরি রয়্যাল ইউনিয়নের সর্ব প্রকারের জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, KhaledaZia জিন্দাবাদ, TariqueRahman জিন্দাবাদ। আমাদের সকলের প্রাণের।